Hello hello hello. প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকের লাইভে চলে আসলাম। সর্বপ্রথম bhaijan media র তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে সমস্ত আমার ভাইয়েরা ভাইজান মিডিয়াকে সাপোর্ট করেন বা bhaijan media ভিডিও দেখেন, ISF কে ভালোবাসেন, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইজান মিডিয়ার সঙ্গে থাকার জন্য। প্রিয় দর্শক, আজকের চলে আসলাম লাইভে। আপনাদের কোনো কিছু জানার থাকলে আপনারা কমেন্টে লেখেন, আমরা আমি যতটা পারি উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, কে কোথা থেকে লাইভে দেখছেন আপনারা কমেন্ট করে জানাবেন। প্রচুর গরম পড়েছে, আপনারা বুঝতে পারছেন। বাবুরমহল অঞ্চলে যে ঘটনাটা ঘটেছে প্রিয় দর্শক, আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন যে গতকাল একজন আমাদের তামিম মোল্লা কমেন্ট করেছেন, আমি দেখছি ঢোলাহাট থানার অন্তর্গত নীলের হাট থেকে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তামিম মোল্লাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আপনাদের মাদ্রাসা বোর্ডের খবর কি? আজগার বিশ্বাস, মাদ্রাসা বোর্ডের খবর নিশ্চয়ই দেখেছেন। শাসক দলের নেতারা জোর জবরদস্তি করে যেখানে আমাদের ছয় ছয় জন প্রার্থী জিতে গিয়েছিল, ছয় ছয় জন প্রার্থী ISF এর তরফ থেকে জিতে গিয়েছিল। যখন পাঁচজন প্রার্থী জয়ী হয়ে যায়, ছজন শেষ নম্বরটা যখন গণনা চলছিল, তখন ওই সময় যখন এগিয়েছিল ISF এর প্রার্থী, তখন শাসক দলের নেতারা যারা মানে আশেপাশে একেবারে যারা গুন্ডাগিরি করে আর কি, মানে আই শাসক দলের নেতারা মানে গুন্ডাগিরি করে, মানে বড় বড় কেস যারা ঘটায় আর কি, এমনকি কাকদ্বীপে নমিনেশন করতে যেতে দেয় না এই সমস্ত গুন্ডারা। এরাই হচ্ছে কারে ওই সময় জোরজবস্তি করে মারধর করে ISF ক্যান্ডিডেটদের ক্যান্ডিডেটকে ISF প্রার্থীদেরকে বার করে দেয় প্রিয় দর্শক। এবং মাদ্রাসার হেড যিনি হেডমাস্টার, তানার কপালে অস্ত্র ঠেকিয়ে তারপর জয়ী বলে ঘোষণা করে নেয়। প্রিয় দর্শক আর কিছু জানার থাকলে আপনারা কমেন্ট করেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সর্বপ্রথমে যতগুলো আমার ভাইজানেরা লাইভে এসছেন সকলকে ভাইজান মিডিয়ার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি মনিরুল ইসলাম আজকে চলে আসলাম লাইভে অনেকদিন পর, শরীরটা ভালো নয় তবুও লাইভে আসলাম আপনাদের কিছু কিছু খবর দেওয়ার জন্য। এটা সব জায়গাতেই তাই, আমাদের গ্রামে ওটা হয়েছিল। জিন্দাবাদ নওশাদ সিদ্দিকী। ধন্যবাদ কমেন্ট করার জন্য, যে ভাই কমেন্ট করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। আর একটা খুশির খবর প্রিয় দর্শক, আমাদের যে ISF এর মহিলা সদস্যকে তুলে নিয়ে গিয়েছিল ওনাকে উদ্ধার করা হয়েছে, উনি এখন কুলপি থানায় রয়েছে। তুলে নিয়ে যাওয়ার একমাত্র কারণ হচ্ছে কারে উনিশ তারিখে বাবুরমহল অঞ্চলে বোর্ড গঠন রয়েছে, যেখানে ISF এর প্রার্থীরা জয়ী রয়েছে ছয়জন এবং টিএমসির প্রার্থীরা জয়ী রয়েছে পাঁচজন। এই জন্য টিএমসির প্রার্থীরা চেষ্টা করছে যে ISF ISF ক্যান্ডিডেটকে তুলে নিয়ে গিয়ে জোর জবরদস্তি করে কিছু একটা করার চেষ্টা করছে। সামনে উনিশ তারিখে ISF এর বোর্ড গঠন রয়েছে বাবুরমহল অঞ্চলে। প্রিয় দর্শক, এই কারণে ISF এর মহিলা সদস্যকে যিনি প্রধান হবে ISF এর তরফ থেকে তানাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল। আজকের খুশির খবর হচ্ছে তানাকে উদ্ধার করা হয়েছে, কুলপি থানায় তিনি রয়েছে এখন। প্রিয় দর্শক, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন এবং কারো কিছু জানার থাকলে প্রশ্ন করবেন। প্রচুর গরম পড়েছে, আপনারা বুঝতে পারছেন। bhaijan media থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে যেথা থেকে দেখছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
লালটু অফিসিয়াল কমেন্ট করেছে, ওখানে কি ISF বোর্ড গঠন করতে পারবে? হ্যাঁ ভাইজান, বলছি যে ওখানে ISF এর মানে বোর্ড গঠন ছিল, তারপরে যেটা হয় না ছ মাস সাত মাস পরে যে দ্বিতীয় বোর্ড গঠন হয় সেটা হচ্ছিল। ISF এর তরফ থেকে বাবুরমহল অঞ্চল ওখানে বোর্ড গঠন করেছিল, আবার বোর্ড গঠন করবে ISF তরফ থেকে, আশা করি হয়ে যাবে। টিএমসিরা চেষ্টা করছে এটাকে বাধা দেওয়ার, যাতে না করতে পারে। আশা করি উত্তরটা পেয়েছেন। এখানে বোর্ড গঠন হয়ে যাবে, ISF এর তরফ থেকে কেউ রুখতে পারবে না। বাবুরমহল অঞ্চলে শুধু নয়, কালকে যে নওশাদ ভাইজান ফেসবুক হ্যাক হয়ে গিয়েছিল ওই বিষয়ে একটু। নওশাদ ভাইজানের ফেসবুক হ্যাক হয়ে যায়নি, আমি যতদূর পর্যন্ত খবর পেয়েছি ফেসবুকের কিছু প্রবলেমের জন্য আইডিতে কাজ চলছে, এই জন্য নওশাদ সিদ্দিকী ভাইজানের আইডি দেখাচ্ছে না, দেখাচ্ছিল না। প্রিয় দর্শক, কিছু ফেসবুক আইডিতে প্রবলেমের জন্য কাজ চলছিল, এই জন্য আইডি দেখাচ্ছিল না। অনেকে ভেবেছে যে নওশাদ সিদ্দিকী ভাইজানের আইডি হ্যাক হয়ে গেছে, কিন্তু তা নয়। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইজান মিডিয়ার তরফ থেকে লাইনে থাকার জন্য, এবং সকলকে আমার বাড়িতে দাওয়াত রইল, দাওয়াত দেওয়া হলো। যখন আমাদের এদিকে আসবেন, কে কোথা থেকে দেখছেন কমেন্টও করছেন না, তো যে যখন যেটা থেকে দেখেন না কেন, আপনারা যখন এদিকে আসবেন আমাদের ঢোলার সাইডে আমার সঙ্গে যোগাযোগ করবেন, তা আমাদের বাড়িতে আসবেন। সকলকে দাওয়াত দেওয়া হলো। ভাঙড় থেকে কেউ কি দেখছেন? ভাঙড় থেকে কমেন্ট করবেন, ভাঙড় থেকে কেউ কি দেখছেন? আজকের কিসের জন্য লাইভে আসলে? লাইভে এলাম অনেকদিন পর তোমাদের সঙ্গে সাক্ষাৎ করতে, যেহেতু অনেকদিন থেকে সাক্ষাৎ হয় না। যে সমস্ত আমার ভাইজানেরা আমার চ্যানেল চ্যানেলের ভিডিও দেখেন বা আমাকে ভালোবাসেন, তাদের সঙ্গে কথা বলার জন্য লাইভে আসলাম আর কি। ভাই তোমার বাড়ি কোথায়? তোমার নাম্বারটা পাওয়া যাবে? আমার বাড়ি হচ্ছে কারে ঢোলা থানার অন্তর্গত পাকুড়তলা গ্রামে, ঢোলা থানার অন্তর্গত পাকুড়তলা গ্রামে, পাকুড়তলা ঢোলা থানার অন্তর্গত। আমাদের ঢোলা থানায় আবু সিদ্দিকীকে হত্যা করা হয়েছিল, আপনারা জানেন, এই ঢোলা থানায়। আমার নাম্বার হচ্ছে কারে নিয়ে নেন, একানব্বই তেইশ একাশি বাষট্টি পঁয়ত্রিশ, একানব্বই তেইশ একাশি বাষট্টি পঁয়ত্রিশ।
আমি ভাঙড় থেকে দেখছি, তাজাফফার মোল্লা, আমি ভাঙড় থেকে দেখছি। হ্যাঁ ভাইজান, ভাঙড়ের খবর কীরকম রয়েছে, শওকত মোল্লা এলাকার খবর কি একটু যদি কমেন্টে লেখেন। আজকের আমাদের কুলপি থানাতে ডেপুটেশন ছিল, নওশাদ সিদ্দিকী ভাইজান আসার কথা ছিল, কিন্তু যখন ISF এর মহিলা সদস্যকে পাওয়া যায়, উদ্ধার করা হয়, তারপরে আর নওশাদ সিদ্দিকী ভাইজান আসেনি। এসেছিল শাহাবুদ্দিন সিরাজি এবং আব্দুল মালেক মোল্লা, তারপরে এমন করে শুরু করে বিশ্বজিৎ মাইতি, আরও ISF এর নেতারা এসেছিল সকলে। প্রিয় দর্শক, নওশাদ সিদ্দিকী ভাইজান আসতে পারেনি, আজকের আসার কথা ছিল, যেহেতু পাওয়া গিয়েছে মহিলা সদস্যকে এই জন্য আসেনি। বাবু লাল কমেন্ট করেছে, আমি বসিরহাট থেকে দেখছি, বসিরহাট থেকে দেখছে বাবুলাল ভাইজানকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। আমার বাড়ি বেলুনি, আমি হুগলি, আমি হুগলি থাকি, মসজিদের ইমাম। ধন্যবাদ ইমাম সাহেব ভাইকে কমেন্ট করার জন্য, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। বেলুনি বাড়ি আমাদের কাছাকাছি। ভাই আমি সুরাট থেকে দেখছি, দক্ষিণ গাজীপুর আমার বাড়ি। নাম্বারটা সুরাট থেকে দেখছেন, সুরাটের পরিস্থিতি এখন কেমন রয়েছে ভাইজানকে বলছি জানানোর জন্য। সুরাটের পরিস্থিতি কেমন, যেহেতু আমি যতদূর পর্যন্ত জেনেছি সুরাটে যে বাঙালিদের ওপরে অত্যাচার চলছিল বা অনেক বাঙালিকে অনেক বাঙালিকে মানে ডকুমেন্টস দেখানোর সত্ত্বেও আধার কার্ড থেকে শুরু করে এমনকি ভোটার কার্ড, তারপর হচ্ছে গারে জন্ম সার্টিফিকেট, অনেকে তো আর জন্ম সার্টিফিকেট নেই, যাদের অনেক বয়স তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স, চল্লিশ বছর বয়স, আগে তো জন্ম সার্টিফিকেট ছিল না। এইসব দেখানো সত্ত্বেও তবুও যে অত্যাচার চলছিল, অনেক মুসলমান ভাইদের ঘর বাড়ি ভেঙে দিয়েছিল, বা অনেক শুধু মুসলমানদের নয় বাঙালিদের উপরে অত্যাচার চলছিল। এ বিষয়ে যদি কিছু বলেন কমেন্টে লেখেন। ভাঙড়ে ভাঙড়ে ছাব্বিশ। ভাইজান আমি মুর্শিদাবাদ থেকে দেখছি, দেলোয়ার দেলোয়ার অসংখ্য অসংখ্য ধন্যবাদ দেলোয়ার ভাইকে মুর্শিদাবাদ থেকে দেখার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের এখানে কোনো প্রবলেম হয়নি, নম্বরটি আর একবার বলুন। হ্যাঁ আমার নম্বর নিয়ে নেন, একানব্বই তেইশ একানব্বই তেইশ একাশি বাষট্টি পঁয়ত্রিশ। আমাদের এদিকে আসলে যোগাযোগ করবেন, আশা করি আমি যতটা পারি আপনাদেরকে সাহায্য করব বা উপকার করব। আমার বাড়িতে আসবেন, থাকবেন, অসুবিধে নেই।
মাদ্রাসা ভোটের ওই রেজাল্টটি হলো, রেজাল্ট কি হলো, কোর্টে কি হলো? সাবির হোসেন, মাদ্রাসা ভোটের ওই রেজাল্ট কোর্টে কি হলো? হাইকোর্ট করা হয়েছে, হাইকোর্টের তরফ থেকে আমাদের মথুরাপুর শঙ্করপুর অঞ্চল ঢোলা থানার অন্তর্গত মাদারপাড়া হাই মাদ্রাসায় যে ভোট ছিল লুটপাট হয়ে যাওয়ার পর ISF এর তরফ থেকে হাইকোর্ট করা হয়েছে। হাইকোর্টের থেকে এখনো সুরাহা মেলেনি, কি হয় এখনো জানার বিষয় রয়েছে। তবে ওখানে মাদ্রাসা এখন আর বন্ধ রয়েছে, এখন আর কোনো কেউ গঠন করতে পারবে না, চালাতে পারবে না। বোম্বাই থেকে দেখতেছি ফেরদাউস, অসংখ্য অসংখ্য ধন্যবাদ মুম্বাই থেকে দেখার জন্য। ভাইজানকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মুম্বাইয়ে আপনি কি করেন? ভাঙড়ে ছাব্বিশে খেলা হবে, তাজাফফার মোল্লা কমেন্ট করেছে। হ্যাঁ খেলা তো হবে, বেশি খেলা করতে আবার যাবেন না, পরিস্থিতির ওপরে চলতে হবে। আপনি তো বুঝতে পারছেন জোর জবস্তি করে মানে নিয়ে নেওয়া হচ্ছে, যেখানে ISF জয়ী হয়ে যাচ্ছে, টিএমসিরা জোর জবস্তি করে সেগুলোকে দখল করে নেওয়ার চেষ্টা করছে। আসসালামু আলাইকুম ভাই সাহেব, ঢোলা ঢোলা অন্তর্গত খবর কি হলো ভাই একটু জানাবেন। ঢোলা কোন খবরের কথা শুনতে চাচ্ছেন, জানতে চাচ্ছেন একটু বলেন। মফির খান কমেন্ট করেছে, আমি কেরালা থেকে দেখছি। কেরালা থেকে দেখছে আমার ভাইজান, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেরালায় কি করেন ভাইজান? আমি মিডিয়া পুরুষ থেকে বলছি, ঢোলার অন্তর্গত ভোটের খবর কি, ফাইনাল কি হলো? ফাইনাল কি হলো বলতে ভোট লুটপাট হয়ে গিয়েছে। ISF এর বড় বড়, টিএমসির বড় বড় গুন্ডারা জোর জবরদস্তি করে ভোট লুট করে নিয়েছে এবং নিজেদেরকে জয়ী বলে ঘোষণা করে নিয়েছে, মাস্টারের কাছ থেকে লিখিত করে নিয়েছে। তবে এ নিয়ে হাইকোর্ট করা হয়েছে, ওরা কিছু করতে পারবে না, হাইকোর্ট থেকে এখন কোনো খবর হয়নি। কুলপির সদস্যরা কিডন্যাপ হয়ে গিয়েছিল, তাকে খোঁজ পাওয়া গিয়েছে। হ্যাঁ ভাইজান, কুলপি কুলপি বাবুরমহল অঞ্চলের যে মহিলা সদস্যকে কিডন্যাপ করে নিয়েছিল তার খোঁজ পাওয়া গিয়েছে। অসংখ্য ধন্যবাদ, খুশির সংবাদ। তিনি এখন রয়েছে কুলপি থানায়, এখন রয়েছে, উদ্ধার করা হয়েছে, কুলপি থানায় এখন রয়েছে।
ছাব্বিশে ভোট, তাই ISF কি প্রস্তুতি নিল? ছাব্বিশে ভোটের ISF প্রস্তুতি ঠিকঠাক রয়েছে, একেবারে উঠে পড়ে লাগবে। নওশাদ সিদ্দিকী ভাইজান এখনো উঠে পড়ে লেগেছে। একটাই মাত্র বিধায়ক যার দেখে নওশাদ সিদ্দিকী ভাইজানকে দেখে সিএম ভয় পাচ্ছে, আপনারা দেখতে তো পাচ্ছেন। ছাব্বিশে কি হবে সময় বলে দেবে। মানুষ আর টিএমসিকে চাইছে না, ISF এর ভরসা রাখছে। বিশেষ করে আমাদের এদিকে তো ISF প্রচুর, ঢোলা থানার অন্তর্গত, কিন্তু জোর জবরদস্তি করে মানে এদিকে গুন্ডাগিরি বেশি চলে আর কি। আমি জরির কাজ করি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাইজানকে। জরির কাজ করে, কেরালা থেকে দেখছিল, কমেন্ট করেছিল, ধন্যবাদ ভাইজানকে। কাজ ভালো হোক এই আশা করি। হয়তো প্রিয় দর্শক সকলের কমেন্ট আমি পড়তে পারছি না, তো যাদের পড়তে পারছি সকলের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি, আর যাদের কমেন্ট পড়তে পারছি না কেউ মন খারাপ করবে না, আশা করি চেষ্টা করব। মুম্বাই থেকে দেখছি, সেলাই কাজ করি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইজানকে। মুম্বাই থেকে দেখছে, সেলাইয়ের কাজ করে, আশা করি কাজ ভালো হচ্ছে, দোয়া করি কাজ ভালো হোক। আমি এক আমি তো একদম টিএমসি বিরোধী, তাই কি খবর ভাই জানার জন্য মনটা খুব সুন্দর। ISF পার্টিগুলো কেমন? লাতুফা বেবি, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। ISF পার্টি করেন, আশা করি ভবিষ্যতে ভালো হবে। হুম।